দুজন সাদা বিড়াল মানুষ, একজন বয়স্ক ও একজন শিশু টেবিলে বসে আছে। বয়স্ক বিড়াল মানুষটি বেগুনি পোশাকে একটি সেদ্ধ চিংড়ি ধরে আছে। বৃষ্টির মধ্যে বাইরে একজন ধূসর ডোরাকাটা বিড়াল মানুষ ছেঁড়া কালো পোশাকে একটি খালি বাটি হাতে দরজায় দাঁড়িয়ে আছে। বয়স্ক সাদা বিড়াল মানুষ দরজাটি খোলে এবং ধূসর ডোরাকাটা বিড়াল মানুষকে দেখে। ভেতরে গোলাপি পোশাকে শিশু সাদা বিড়াল মানুষ গম্ভীরভাবে টেবিলে হাত গুটিয়ে বসে আছে। বয়স্ক সাদা বিড়াল মানুষ চিংড়িটি ধূসর ডোরাকাটা বিড়াল মানুষকে দেয়, যিনি কৃতজ্ঞতার সাথে সেটি গ্রহণ করেন। শিশু সাদা বিড়াল মানুষ খাবার চেখে দেখে। ডাইনিং রুমের মেঝেতে খাবার ছড়ানো এবং বয়স্ক সাদা বিড়াল মানুষ শিশুটির দিকে অভিযুক্তভাবে ইঙ্গিত করছে। শিশু সাদা বিড়াল মানুষ চুপিসারে দরজা দিয়ে বাইরে বেরিয়ে যায়। শিশু সাদা বিড়াল মানুষ একটি বেসবল ব্যাট হাতে আগ্রাসী ভঙ্গিতে সামনের লনে দৌড়ে যায়। ভেতরের একটি জীর্ণ ঘরে চিংড়িটি একটি টেবিলের ওপর আছে। ধূসর ডোরাকাটা বিড়াল মানুষ ভয় পেয়ে হাত জোড় করে বসে আছে এবং শিশু সাদা বিড়াল মানুষ তাকে ব্যাট দিয়ে মারতে প্রস্তুত। দুটি ধূসর ডোরাকাটা বিড়াল মানুষ ছেঁড়া কাপড়ে জড়িয়ে আতঙ্কিত মুখে দেওয়ালে হেলান দিয়ে বসে আছে। শিশু সাদা বিড়াল মানুষ ব্যাটটিকে পেছনে লুকিয়ে নির্দোষ মুখভঙ্গি করে। শিশু সাদা বিড়াল মানুষ সহানুভূতির সাথে ধূসর ডোরাকাটা বিড়াল মানুষের মাথা থেকে হাত সরিয়ে দেয়। শিশু সাদা বিড়াল মানুষ রাস্তায় দৌড়াচ্ছে। শিশু সাদা বিড়াল মানুষ ফ্রিজ খুলে রুটির একটি ঝুড়ি বের করে। শিশু সাদা বিড়াল মানুষ রুটির ঝুড়িটি ধূসর ডোরাকাটা বিড়াল মানুষকে দেয়। ধূসর ডোরাকাটা বিড়াল মানুষ এবং দুটি ছোট বিড়াল মানুষ ছেঁড়া পোশাকে বসে রুটি খাচ্ছে। বয়স্ক এবং শিশু সাদা বিড়াল মানুষ উভয়েই তাদের নতুন পোশাকে বন্ধুত্বপূর্ণভাবে হেঁটে যাচ্ছে। একটি জীর্ণ ঘরে তিনজন বিড়াল মানুষ সোফায় বসে আছে। বয়স্ক সাদা বিড়াল মানুষ ধূসর ডোরাকাটা বিড়াল মানুষের দিকে হাত বাড়িয়ে দেয়।